হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি তার জন্ম হয়েছিল ইরাকের বসরা। ইরাকের বসরা শহরে তার জন্ম হয়েছিল। হত দরিদ্র পরিবার, হত দরিদ্র পরিবার। রাবিয়া বসরি যখন জন্ম হয় তখন তার পরিবার এমন অবস্থায় ছিল যে মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেছে, কিন্তু ঘরের মধ্যে বাতি জ্বালানোর সামর্থ্য নাই। মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেছে, ঘরের মধ্যে বাতি দিবে, বাতি জ্বালাবে, ওই তেলটুকু ঘরের মধ্যে ছিল না। এমন অবস্থায় হযরত রাবিয়া বসরী রহমতুল্লাহি আলাইহির পিতা তেল অনুসন্ধান করার জন্য, তেল খোঁজার জন্য প্রতিবেশীদের দ্বারে দ্বারে গিয়েছেন। প্রতিবেশীদের দ্বারে দ্বারে গিয়ে তেল চেয়েছেন, কিন্তু কেউ তেল দেয় নাই। ওই কুপি বাতি জ্বালানোর জন্য তেলটুকু পর্যন্ত দেয় নাই। ঘরের দরজাগুলো বন্ধ করে দিয়েছে। এমন তো অবস্থায় যখন কোথাও বাতি জ্বালানোর জন্য একটু তেল পায় নাই, না পায় হতাশ অবস্থায় বাড়িতে ফিরে, বাড়িতে ফিরে তন্দ্রা অবস্থায় নিদ্রায় চলে যায়, ঘুমের মধ্যে চলে যায়। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে ওই জামানার বাদশা, বাদশা ঈসা, আমির ঈসা, ওই যুগের বাদশার নাম ছিল ঈসা। ওই ঈসাকে স্বপ্নে দেখাইতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসার ঘটনা বর্ণনা করতেছেন যে এই জামানার বাদশা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে একশতবার দুরূদ শরীফ পড়ে। কতবার? একশতবার দুরূদ শরীফ পড়ে। আর জুমার রাতে চারশতবার দুরূদ শরীফ পড়ে। বলে সুবহানাল্লাহ। বাদশা প্রতিদিন ঘুমের আগে একশতবার দুরূদ শরীফ পড়ে ঘুমায়, আবার জুমার দিনে শুক্রবারের রাতে চারশতবার দুরূদ শরীফ পাঠ করে। একদিন সে জুমার রাতে চারশতবার দুরূদ শরীফ পাঠ করে নাই, একটি চিরকুট দিয়েছে। ঘুমের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবিয়া বসরির পিতাকে স্বপ্নে দেখাইতেছেন, তুমি যায়া এই চিরকুটটা নিবা, যে বাদশা তুমি দিন প্রতিদিন ঘুমের সময় একশতবার দুরূদ শরীফ পাঠ করো, আজকে জুমার রাতে তুমি চারশতবার দুরূদ শরীফ পাঠ করো নাই, এই জন্য তুমি চারশত দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দাও। ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হয়ে যাওয়ার পরে এই ঘটনা একটা চিরকুটের মধ্যে লিখলেন। লেখার পরে আমির ঈসা বাদশার কাছে গেলেন। হযরত রাবিয়া বসরির পিতা বাদশার কাছে যে এই ঘটনা বর্ণনা করলেন। বাদশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে দেখানো এই ঘটনা শুনে দশ হাজার দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আস্তে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গলাটা ভাঙে জন্য আমি আস্তে কই, আপনারা আস্তে কইবেন, আপনারা জোরে কইবেন, চিৎকার দিয়ে কইবেন। দশ হাজার দেরহাম আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। আর ওই পত্রবাহক রাবিয়া বসরির পিতাকে চারশত দেরহাম দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই চারশত দেরহাম নিয়ে এসেছেন। এসে দেখে হযরত রাবিয়া বসরির জন্ম হয়েছে, দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। রাবিয়া বসরি জন্ম হওয়ার পরে যখন দুনিয়াতে আসলেন, আসার সাথে ওই অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। যে অন্ধকার কুপি বাতি ছাড়া আলোকিত হয় না, রাবিয়া বসরি জন্ম হওয়ার সাথে সাথে ওই ঘরটা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। যেহেতু রাবিয়া বসরি চার নাম্বার কন্যা ছিল, এই জন্য রাবে আর খেতাব দেওয়া হয়েছে বসরা শহরে যে জন্ম হয়েছে, এই জন্য রাবিয়া বসরি চার নাম্বার কন্যা সন্তান হযরত রাবিয়া বসরি। আমার কথা বুঝতেছেন? হযরত রাবিয়া বসরি চার নাম্বার কন্যা সন্তান। আস্তে আস্তে এই কন্যা সন্তান বাবা বাবার কাছে বড় হইতে লাগলো, বড় হইতে লাগলো, বেড়ে উঠতে লাগলো। বাল্য বয়সেই হযরত রাবিয়া বসরির পিতা ইন্তেকাল করলো। পিতা ইন্তেকালের কিছুদিন পরে মাতাও ইন্তেকাল করলো। মা বাবা দুজনই এই দুনিয়ার বাড়ি ত্যাগ করে পরকালে পাড়ি জমাইল। এমন তো অবস্থায় রাবিয়া বসরি ওই তিনটি বোন নিয়ে অসহায় দিন যাপন করতে লাগলো, অসহায় দিন যাপন করতে লাগলো। চার বোনে মিলে মানুষের বাড়িতে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে কাজ করে করে রিজিক অনুসন্ধান করে খাবার খায়, কোনো মতো দিন কাটায়। এমন তো অবস্থায় ওই জামানায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। দুর্ভিক্ষ যখন শুরু হলো তখন মানুষের বাড়িতে যায়, কিন্তু কেউ কাজ দেয় না। দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, সবাই পেরেশান হতাশ অবস্থায় রয়েছে, খাবার নাই, দেশে অভাব অনটন শুরু হয়ে গেছে। মানুষের বাড়িতে যায়, কাজে নেয় না, খাবার জুটে না। এমনকি মা বাবা তার সন্তানদেরকে এমন অভাব, এমন অভাব, এমন দুর্ভিক্ষ, তার সন্তানদেরকে বিক্রি করে দিতেছে। মা বাবা অভাবের কারণে তার নিজের সন্তানদেরকে বিক্রি করে দিতেছে। এমন অভাব অনটন, এরকম ভাবে মেয়ে লোকদেরকে বিক্রি করে দিতেছে, কৃতদাসী হিসাবে কি করতেছে, বিক্রি করে দিতেছে। এই অভাব, এমন অভাব অনটনের মধ্যে তারা দিন যাপন করতেছে। হঠাৎ করে একদিন ওই রাবিয়া বসরি তার তিন বোনকে হারায় ফেলছে, তিন বোনকে হারায় ফেলছে, খোঁজ খবর নাই, কোথাও খুঁজে পাওয়া যায় না। এমন তো অবস্থায় হযরত রাবিয়া বসরি এমন আরো অসহায়ের মধ্যে পড়ে গেছে, পুরা দুনিয়াটা তার জন্য শূন্য হয়ে গেছে।
এখন সে এসে সব সময় কান্না করে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে, মানুষের বাসাও যা খাবার পাই না, কোন রকম কষ্ট করে দিন যাপন করতেছে, পানি খেয়ে খেয়ে দিন যাপন করতেছে। এমন তো অবস্থায় ওই ছোট্ট বাচ্চা, নাবালক বাচ্চা হযরত রাবিয়া বসরিকে এক পাষাণ্ড হৃদয়ের মানুষ তাকে এসে জোর করে তুলে নিয়ে বাজারে নিয়ে যায়। বাজারে নিয়ে যেয়ে তাকে এক পাষাণ্ড হৃদয় ব্যক্তির কাছে, ধনাঢ্য ব্যক্তির কাছে, মুনিবের কাছে হযরত রাবিয়া বসরিকে বিক্রি করে দেয়। হযরত রাবিয়া বসরি নাবালক মেয়ে ওই মুনিবের কাছে যখন, পাষাণ্ড মুনিবের কাছে যখন তাকে বিক্রি করে দেওয়া হয়, পাষাণ্ড হৃদয়ের মানুষ তার কাছে যখন বিক্রি করে দেয়, এই ছোট বাচ্চা, নাবালক বাচ্চা হযরত রাবিয়া বসরি তাকে দিয়ে রাত দিন কাজ করায়। কাজের মধ্যে যদি একটু এদিক সেদিক হয়ে যায়, একটু এদিক সেদিক হলেই তাকে প্রহার করে, প্রচন্ড মারধর করে। রাবিয়া বসরি খালি চোখের পানি ফালাই, কোথায় যাবে, যাওয়ার কোনো আশ্রয় নাই, জায়গা নাই, কোন গন্তব্যে যাবে। রাত দিন কাজ করে চোখের পানি ফালাই। যখন একটু অবসর সময় পাই, ওই সময়টা আল্লাহর জন্য দিয়ে দেয়। নামাজ অবস্থায়, সেজদা অবস্থায়, কান্না অবস্থায়, এরকম জিকির আজকার অবস্থায় ওই সময়টুকু আল্লাহর জন্য সে দিয়ে দেয়। এরকম ভাবে প্রতিদিন কাজ করার পরে যখনই রাত্রে একটু সময় পাই শোয়ার জন্য, বিশ্রাম করার জন্য যে সময়টুকু পাই, ওই সময়টুকু বিশ্রাম না করে, শরীরকে আরাম না দিয়ে ওই সময়টুকু সে ধ্যানের মধ্যে, নামাজের মধ্যে, তসবিহ তাহলিলের মধ্যে, জিকিরের আজকের মধ্যে সে ওই সময়টুকু কাটায় দেয়। বলে সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় রাবিয়া বসরি এত পরিমাণে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে, এত পরিমাণে চোখের পানি ফালায়, এত পরিমাণে আল্লাহ তাআলাকে সেজদা দেয়, আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলা ওই রাবিয়া বসরিকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। রাবিয়া বসরির ওই চোখের পানি আল্লাহ তাআলা কবুল করে নাই। তার সবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা বলে যারা সবর করে ধৈর্য ধারণ করে আমি তাদের সাথে রয়েছি। বলে সুবহানাল্লাহ। রাবিয়া বসরি সবর করে, ধৈর্য ধারণ করে, কষ্ট সহ্য করে, চোখের পানি ফেলায়, আল্লাহ তাআলা দরবারে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তার দোয়া এবং তার চোখের পানি কবুল করে নে। আল্লাহ তাআলা রাবিয়া বসরির ওই ঘরটাকে আলোয় আলোকিত করে দেয়। বলে সুবহানাল্লাহ।
এক রাতে রাবিয়া বসরি নির্জনে তার কুটির মধ্যে বসে ধ্যানের মধ্যে মগ্ন হয়ে চোখের পানি ফালাই আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও, আমার পুরা সময়টা আমি তোমার জন্য দিয়ে দিতে চাই, আমাকে তুমি এখান থেকে মুক্ত করে দাও। দুনিয়ার আমার প্রয়োজন নাই, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পত্তি, দুনিয়ার সুখ, দুনিয়ার আরাম, দুনিয়ার শান্তি, আমার কোনো কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে চাই, আমার জীবনটা তোমার জন্য সঁপে দিলাম। আরে সুবহানাল্লাহ। এমন ভাবে আর্তনাদ করে কান্নাকাটি করতে করতে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। কবুল করে নিয়ে মুনিব এক রাতে ওই রাবিয়া বসরির আওয়াজ তার কানের মধ্যে যায়, মুনিবের কানের মধ্যে যায়। গভীর রাতে ঘুম ভেঙে যায় মুনিবের, ঘুম ভেঙে যে ওই রাবিয়া বসরি যে কুটির মধ্যে থাকে ওই দিকে দৃষ্টি দেয়। দৃষ্টি দেওয়ার সাথে সাথে দেখে রাবিয়া বসরি আল্লাহর দরবারে দুই হাত তুলে মোনাজাত করে কান্নাকাটি করে কি যেন কয়। আল্লাহ তাআলার সাথে তার গভীর সম্পর্ক হয়ে যায়, কি যেন আল্লাহ তাআলার কাছে গুনগুন করে আল্লাহর দরবারে কয়। আর ওই রাবিয়া বসরির ঘরটা এক আলোতে আলো, এক রোশনি আলোময়, এরকম দেখবেন বিভিন্ন মসজিদের মধ্যে লাইট থেকে জারবাতি থাকে, ওই জারবাতির মতো তার মাথার উপরে একটা জারবাতির মতো এরকম ভাবে তাকে বেষ্টন করে পুরা ঘরটাই আলোকিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। মনিবের দিলের মধ্যে মায়া লাগে, মহব্বত লাগে, চোট লাগে। আর আমি আরামের বিছানার মধ্যে ঘুমাই, আর আমার কৃতদাসী সে আল্লাহ দরবারে কান্নাকাটি করে চিৎকার করে, তার দিলের মধ্যে ভয় লাগে, চোট লাগে। যদি যদি আমার বিরুদ্ধে দোয়া করে, সাথে সাথে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। পরদিন সকালেই তাকে ওই যে দিলের মধ্যে একটা ভয় আসে, চোট আসছে, না জানি আমার বিরুদ্ধে যদি কোনো দোয়া করে ফেলে, আমি তো তার উপর অবিচার করেছি, আমি তো তার উপর জুলুম করেছি, আমি তো তাকে কষ্ট দিয়েছি, আমি তো তাকে ভালোবাসা দেই নাই, আমি তো তাকে মহব্বত করি নাই, আমি তো তাকে কাছে টেনে নেই নাই। যদি সে আমার বিরুদ্ধে আল্লাহ দরবারে তার রবের কাছে নালিশ করে, তাহলে আমার আমার সমস্ত সম্পত্তি বরবাদ হয়ে যাবে, আমার সমস্ত ক্ষমতা ধ্বংস হয়ে যাবে। পরদিন সকালবেলা তাকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। এমন তো অবস্থা রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তার পুরা সময়টা আল্লাহর জন্য দেয়া দেবেন। সুবহানাল্লাহ। ওই জামানায় একজন সুফি সাধক ছিল, আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী ছিল, তার নাম হলো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তার নাম কি? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। খবর জানতে পারে ওই এলাকার মধ্যে ওই জামানায় একজন সুফি সাধক আছে, একজন বড় আলেম আছে।
তার কাছে হযরত রাবিয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তার কাছে ছুটে চলে যায়, তার কাছে যে বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করে তার দিক নির্দেশ অনুযায়ী সে জীবন যাপন করতে থাকে। বলে সুবহানাল্লাহ। তার কাছ থেকে হযরত রাবিয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তাসাউফের ইলম অর্জন করেন, মারিফাতের ইলম অর্জন করেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভয়ে এত পরিমাণে রাবিয়া বসরী চোখের পানি ফেলায়, এত পরিমাণে কান্নাকাটি করে, এত পরিমাণে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের খাতার মধ্যে হযরত রাবিয়া বসরির নামটা উঠায় ফেলে। সুবহানাল্লাহ। রাবিয়া বসরী রহমতুল্লাহ আলাইহি এরকম ভাবে একদিন সে ফুরাত নদীর তীরের মধ্যে বসে রয়েছে। এমন তো অবস্থায় হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার কাছে যায়, যে ওই ফুরাত নদীর পানির উপরে যাই নামাজ বিছায়, যাই নামাজ বিছায় নামাজ পড়তে থাকে, নামাজ পড়তে থাকে। এমন তো অবস্থায় নামাজ শেষ করে রাবিয়া বসরিকে বলে, হে রাবিয়া বসরি, আসো এই পানির উপরে যাই নামাজ বিছাও, যাই নামাজ বিছায় তুমি নামাজ পড়তে থাকো। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। হাসান বসরি যখন তাকে ডাক দিল, ডাক দেওয়ার সাথে সাথে হাসান বসরিকে বলে, হে হাসান বসরি, আমার কাছে যে জায়নামাজ তুমি দেখতেছ, এই জায়নামাজটা আমি বাতাসের উপর নিক্ষেপ করলাম। বাতাসের উপর নিক্ষেপ করার পরে ওই বাতাসের উপরে জায়নামাজের উপরে সেই নামাজের মধ্যে দেয়। সুবহানাল্লাহ। আবার হাসান বসরি, রাবিয়া বসরি হাসান বসরিকে ডেকে বলে, হে হাসান বসরি, এটা কোনো বরত্বের কাজ নয়, কারণ সাগরের মধ্যে নদীর মধ্যে পানিও মাছও পানির উপর ভেসে থাকে। কথা বলেন ঠিক কিনা? এটা কোনো বরত্বের বিষয় না, এটা কোনো কৃতিত্বের বিষয় নাই, এটা কোনো বুজুর্গের বিষয় নাই। ওই সাগরের মধ্যে নদীর মধ্যে পানির উপর মাছ ভাসতে থাকে, আর শূন্যের মধ্যে শূন্যের মধ্যে মশা মাছি উঠতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার কোনো বরত্বের কোনো বিষয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই হাসান বসরি রাবিয়া বসরির মতো তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। তাদের মতো ইবাদত করে, তাদের মতো ইবাদত করে চোখের পানি ফেলায়া আল্লাহর দরবারে আমাদেরকেও কবুল করে নেওয়ার তৌফিক দান করুন। কথা বলেন ঠিক কিনা?